সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
সরাসরি দশ, পনেরো হাজার টাকায় গ্লামার বিশ্বাস হচ্ছে।
হ্যাঁ, পনেরো হাজার টাকা করে দিন। হ্যাঁ, পনেরো হাজার টাকা করে দিন।
সঙ্গে কি কি দিচ্ছ?
তেল আছে, হেলমেট আছে, গিফট কভার আছে, লিভার কার আছে, সিটটা ছিঁড়ে গেছে, সিটটা দিয়ে লাগিয়ে দেবো।
নতুন সিট কভার হয়ে যাবে।
হ্যাঁ, সরাসরি এগারো হাজার টাকা এটাও ডিসকাউন্ট করে দিন, একুশ হাজার টাকা করে দিন।
আচ্ছা, একুশ। অনলাইন বুক করলে সরাসরি কুড়ি, সরাসরি কুড়ি হাজার টাকা।
আরও এক হাজার টাকা ছাড় দিন, কুড়ি হাজার টাকা। হ্যাঁ দাদা, অবশ্যই, কেন প্রত্যেকটা গাড়ি পনেরো হাজার টাকা গাড়িতে গিফটের ব্যাপার আছে।
ওকে, সঙ্গে সব রকম গিফট ইনক্লুডেড. Okay, hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlog video. সব বন্ধুরা, আজকে আমি চলে এলাম আবারও তোমাদের সামনে। কোথায় আজকে রয়েছি আমি? আজকে রয়েছি আমি কাইব অটোমোবাইলে। ব্যানারটা পড়ে গেছে, কিন্তু ব্যানারটা দেখিয়ে দেবো পরে। তো এখানে যে কালেকশন আপনাদের দেখাবো আজকের S P Shine, Shine S P, Glamour এবং সব রকমের মডেল, Apache আরটিআর লাইন দিয়ে আজকে সুপার স্প্লেন্ডার, এভরিথিং কালেকশন আজকের আপনাদের দেখাবো। সম্পূর্ণরূপে আজকের গাড়ি থাকছে পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, কুড়ি হাজার টাকা। কারণ আজকের আমি চলে এসেছি কাইব অটোমোবাইলে সম্পূর্ণ দুর্গাপুজোর ধামাকা ডিসকাউন্ট নিয়ে, সাথে আরো অফার রয়েছে আপনাদের দেখাবো। জাস্ট মডেলগুলোকে দেখে নিন, আপনারা কি চাইছেন এভরিথিং সব রকমের কালেকশন আপনাদের দেখাবো। আবারও বলবো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get start. So আর বেশি না দেরি করে বন্ধুদের সামনে আমি দাদাকে সরাসরি ডেকে নিলাম। দাদা বলো, কেমন আছো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
খুব ভালো রয়েছি দাদা। সামনে দুর্গাপুজো রয়েছে, দুর্গাপুজোর জন্য তো ডেকে নিলে ধামাকা অফার দেওয়ার জন্য। অফারটা আবার বন্ধুদের জানিয়ে দাও, কি অফার দিচ্ছে একবার জানিয়ে দাও।
অবশ্যই, কেন ফাটাফাটি অফার দিয়ে দেবো। এখন এই তো পনেরো কুড়ি হাজার টাকাতে গাড়ি চালু করেছি গাড়ি।
পনেরো কুড়ি হাজার টাকায় গাড়ি বাইক পেয়ে যাবে, সঙ্গে কি কি থাকছে?
হ্যাঁ,
পনেরো কুড়ি হাজার টাকা গাড়ি।
তেল আছে, হেলমেট আছে, গাড়ি ঢাকা দেওয়ার পেপার আছে, গিফট কভার আছে, লিভার কভার আছে, পাঁচটা গিফট আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন, পাঁচ রকমের গিফট পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকার গাড়িতে। জাস্ট দুর্গাপুজোর জন্য একদম চিপ রেটের মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন। সরাসরি আপনাদের সবকিছু ডিটেলস দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করো। দাদা, শোরুমের অ্যাড্রেস লোকেশনটা বন্ধুদের জানিয়ে দাও।
শুনুন দাদা, যারা শিয়ালদার বাইরে থেকে আসবে, শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে সাউথে আসবে, সাউথ থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরবে, ধরে জয়নগর স্টেশন, যে জয়নগর মহা বিখ্যাত, ওই জয়নগর স্টেশনে নামবে, নেমে বলবেন দু নম্বর থেকে রোডের উপর যাবেন, গিয়ে বলবেন Simana bazar।
আচ্ছা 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 আচ্ছা,
সামথিং পনেরো পনেরো কি কুড়ি মিনিট টাইম লাগবে, পুরো রোডের করলে শোরুমটা আছে, পুরো দেখি নামিয়ে দেবে।
বুঝতে পারছেন তো মোটামুটি। তারপরে ডেলিভারির অপশন রয়েছে, শোরুমে ভিজিট করুন, পেমেন্ট ক্লিয়ার করুন, তারপর ড্রাইভার দিয়ে দেবে আপনাদের গাড়ি, ড্রাইভার নিয়ে বাড়িতে পৌঁছে দেবে, সমস্যা কিছু নেই।
অবশ্যই, কেন আছে।
আর প্রত্যেকটা গাড়ির পেপারস কি রয়েছে
হ্যাঁ দাদা, পেপার কমপ্লিট আছে আমার কাছে দাদা, পেপার ছাড়া গাড়ি আমি বিক্রি করি না, কিনিও না।
তাই।
হ্যাঁ,
চলো তাহলে প্রথম মডেল আমরা কোনটা দেখাবে, একদম মানে চিপ রেটের মধ্যে এটা দেখায় নাকি?
চিপ রেটের মধ্যে একটা ওখানে আছে, অফারের গাড়ি আছে
আচ্ছা চলো অফারের গাড়িটা আজকের বন্ধুদের প্রথম দেখাবো। প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে, আমরা পরপর একটা একটা করে আপনাদের দেখাবো প্রচুর গাড়ি।
দাদা। সবে গাড়িটা তুললাম দাদা।
আচ্ছা, এই গাড়িটা সবে তুলে, এটা গ্লামার মডেল রয়েছে, গাড়িটা এখন ধোয়া হয়নি, ওয়াশ করা, আমরা সার্ভিসিং এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, গ্লামার। হ্যাঁ, সার্ভিসিং করা হয়নি, এখন হয়নি দাদা।
আচ্ছা, রেড কালারের মধ্যে ভালো করে দেখিয়ে দাও, গ্ল্যামার মডেল রয়েছে, বলো এই মডেলটার কি ডিটেলস?
দাদা এটা দু হাজার দশের মডেল আছে।
দু হাজার দশের মডেল, পেপারস এবং ইঞ্জিনের কি কন্ডিশন?
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন খুব সুন্দর আছে দাদা।
খুব সুন্দর।
হ্যাঁ দাদা, দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ টায়ার আছে।
আচ্ছা পেপারস, আচ্ছা আচ্ছা বলো এবারে দাম কি রাখছো বলো?
এটা আমার শোরুম রেট ছিল তো পঁচিশ হাজার টাকা, কিন্তু আজকের বললাম অফারে দিয়ে দেবো, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
পঁচিশ, হ্যাঁ কত? সরাসরি দশ, পনেরো হাজার টাকায় গ্ল্যামার, বিশ্বাস হচ্ছে?
হ্যাঁ, পনেরো হাজার টাকা করে দিন। হ্যাঁ, পনেরো হাজার টাকা করে দিন।
সঙ্গে কি কি দিচ্ছ?
তেল আছে, হেলমেট আছে, গিফট কভার আছে, লিভার কার আছে, সিটটা ছিঁড়ে গেছে, সিটটা দিয়ে লাগিয়ে দেবো।
নতুন সিট কভার হয়ে যাবে।
হ্যাঁ দাদা,
তো পনেরো হাজার টাকায় মোটে আপনাদের গ্ল্যামার দেবে কোথায়? কোথায় দেবে?
Kaib Automobile.
Kaib অটোমোবাইলে। চলো সামনে থেকে আবার তোমাদের দেখাবো, ভালো ভালো কালেকশন রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন। দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি আর দারুণ দারুণ দামও কম থাকছে। ওই যে তোমাদের দেখালাম পনেরো হাজার টাকায় তোমরা গ্ল্যামার পেয়ে যাচ্ছ। তো এখানে super Splendor, sorry Splendor plus, Hero Splendor plus মডেলটা দেখিয়ে দাও দাদা, এটা খুব কম দিনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ দাদা, খুব সুন্দর গাড়ি, খুব সুন্দর গাড়ি আছে।
আচ্ছা
গাড়িটা আমি নিজে মডিফাই করে আমি নিজে চালাচ্ছি দাদা।
তাই,
গাড়িটা খুব সুন্দর, মাইলেজ কিং দাদা, মাইলেজ কিং বলে না গো।
দারুণ কালার, দারুণ কালার দেখিয়ে দাও।
হ্যাঁ দাদা,
Splendor plus model, I three S model রয়েছে, কত সুন্দর একখানা মডেল। কোন সালের?
দাদা দু হাজার সতেরো মডেল আছে দাদা।
দু হাজার সতেরোর মডেল।
হ্যাঁ
আচ্ছা বলো, এত সুন্দর একখানা মডেল মডিফিকেশন করা রয়েছে, বলো কি দামে রাখতে চলেছো আজকে?
হ্যাঁ দাদা, দাদা এটা আমার শোরুম রেট ছিল তো পঞ্চাশ হাজার টাকা,
তাও দিতে হচ্ছে না,
এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, চল্লিশ হাজার টাকা।
দশ হাজার টাকা, চল্লিশ।
হ্যাঁ, আর এক হাজার টাকা ছাড় দিন, উনচল্লিশ করে দিন, তাও তো গিফটেরও ব্যাপার আছে।
অনলাইন বুকিং করলে আরো এক, উনচল্লিশ গিফট রয়েছে।
হ্যাঁ
চলো নেক্সট মডেল চলে যাবো, L S one thirty five মডেলটার মধ্যে দেখে দাও। ব্ল্যাক কালারের মধ্যে মডেলটা রয়েছে, একদম সুন্দর একটা মডেল। দাদা এই যে মডেলটা দেখছি এটা কোন সালের?
দাদা, এটা দু হাজার দশ এগারো মডেল হবে এটা, এটা দেখেন।
দশ এগারো, হুইলের মধ্যে তো আবার মডিফাই রয়েছে।
হ্যাঁ দাদা, মডিফাইও খুব সুন্দর করা আছে।
আচ্ছা বলো ডিটেলস।
হ্যাঁ, এই গাড়িটা আমার শোরুম রেট ছিল বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, আজকের লাগছে কত দিতে হবে?
হ্যাঁ, এটা সরাসরি এগারো হাজার টাকা ডিসকাউন্ট করেছি।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার টাকা করে দিন।
আচ্ছা একুশ, অনলাইন বুকিং করলে কুড়ি।
হ্যাঁ, আরও এক হাজার টাকা ছাড় দিন। হ্যাঁ হ্যাঁ,
চলো কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকায় L S one thirty five পেয়ে যাচ্ছেন। হুইলের মধ্যে মডিফাইও করা রয়েছে, খুবই সুন্দর একটা কালেকশন। নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে এখানে কি model?
C B Shine hit model
C B Shine, C B Shine hit model. সামনে তোমরা তো ডিস পেয়ে যাচ্ছ, ভালো করে দেখানোর আমি চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন। সিবি শাইন হিট মডেল। দাদা ডিটেলসটা বন্ধুদের জানিয়ে দাও।
দাদা, এটা দু হাজার দশের মডেল আছে।
দু হাজার দশের মডেল,
এটা এটা আমার শোরুম রেট ছিল, এটাও বত্রিশ হাজার টাকা ছিল, কিন্তু আজকে তো বত্রিশ হাজার টাকা হবে না তো, আজকে সরাসরি এগারো হাজার টাকা এটাও ডিসকাউন্ট করে দিন, একুশ হাজার টাকা করে দিন, আরও এক হাজার টাকা ছাড় দিন, কুড়ি হাজার টাকা।
বত্রিশ দিতে হবে না। আচ্ছা একুশ, অনলাইন বুক করলে সরাসরি কুড়ি, সরাসরি কুড়ি হাজার টাকা।
হ্যাঁ দাদা, অবশ্যই, কেন প্রত্যেকটা গাড়ি পনেরো হাজার টাকা গাড়িতে গিফটের ব্যাপার আছে।
ওকে, সঙ্গে সব রকম গিফট ইনক্লুডেড. Okay, next Suzuki Hayate,
হ্যাঁ, সুজুকি হায়াতি দু হাজার ষোলোর মডেল আছে দাদা।
দু হাজার ষোলোর মডেল, রেড কালারের মধ্যে, মাইলেজ কত আসবে?
হ্যাঁ দাদা, মাইলেজ তোর খুব সুন্দর আছে, হান্ড্রেড সিসি গাড়ি আছে।
হান্ড্রেড সিসির গাড়ি, ষাট প্লাস মাইলেজ।
হ্যাঁ, ষাট প্লাস মাইলেজ দেবে দাদা। হ্যাঁ, পঁয়ষট্টি যায় তো ষাট ধরে রেখেছে আমি।
আচ্ছা আচ্ছা বলো ডিটেলস।
এই গাড়িটা দু হাজার ষোলো মডেল আছে, আমার শোরুম রেট ছিল এটা
ষোলোর মডেল,
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
হ্যাঁ, এটা সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, ছ হাজার টাকা। কত আসছে?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
তিরিশ, সরাসরি তিরিশ।
হুম, তিরিশ হাজার টাকা।
অনলাইন বুকিং করলে
আর এক হাজার টাকা ছাড় দিন, উনত্রিশ করে দিন, Twenty nine.
twenty nine thousand. Next আবার একটা LS.
নেক্সট আছে L S one thirty five.
Okay, ভালো করে দেখানোর চেষ্টা করবো। L S one thirty five, ভালো করে দেখে নিন, ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দাদা, দাদা কন্ডিশন এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
আচ্ছা বলো দাম।
এটা আমার, এটা দু হাজার তেরো মডেল আছে।
তেরোর মডেল। আচ্ছা,
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল, এটাও বত্রিশ হাজার টাকা ছিল।
বত্রিশ,
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, পঁচিশ হাজার টাকা করুন।
সাত হাজার টাকা, পঁচিশ।
হ্যাঁ, আর এক হাজার টাকা ছাড় দিন, চব্বিশ হাজার টাকা।
অনলাইন বুক করলে চব্বিশ। চলো চব্বিশ হাজার ফাইনালি তোমরা পেয়ে যাচ্ছ। দেখে নাও বন্ধুরা ডিস মডেলের সাথে। নেক্সট মডেল আমরা চলে আসছি, রয়েছে কি model?
C B Shine hit model, দু হাজার ষোলোর model, সামনে সিঙ্গেল ডিশ আছে দাদা।
C B Shine hit model, red colour, সঙ্গে ডিস তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও। ওকে দাদা, কি ডিটেলস?
এটা দু হাজার ষোলোর মডেল আছে দাদা। এটা আমার শোরুম রেট ছিল তো পঞ্চাশ হাজার টাকা।
ষোলোর মডেল, পঞ্চাশ দিতে হচ্ছে না,
হ্যাঁ, এটা সরাসরি এগারো হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, উনত্রিশ উনচল্লিশ হাজার টাকা করে দিন।
সরাসরি এগারো হাজার টাকা, উনচল্লিশ।
হ্যাঁ, আর এক হাজার টাকা ছাড় দিন, আটত্রিশ করে দিন।
অনলাইন বুক করলে আচ্ছা চলো বন্ধুরা, আটত্রিশ হাজার টাকায় আপনারা সিবি শাইন মডেল পেয়ে যাচ্ছেন, C B Shine hit model. Okay, next Livo, red কালারের মধ্যে লিভো, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Honda Livo দু হাজার সতেরো মডেল দাদা, দু হাজার, হ্যাঁ দাদা,
দু হাজার সতেরো, ওকে, দু হাজার সতেরো সালের এ ওয়ান কন্ডিশন।
গাড়ি এ ওয়ান কন্ডিশন আছে দাদা। হ্যাঁ দাদা, স্টার্ট মারবে একটু দেখিয়ে নিন,
আচ্ছা আচ্ছা, নাও স্টার্ট মেরে বন্ধুদের দেখো,
বন্ধুদের দেখে দিন।
নিউট্রাল করো, নিউট্রাল করো। ওকে, গাড়ি এখন স্টার্টে বন্ধুরা, দেখেই তো বুঝতেই পারছো গাড়ির ইঞ্জিন এখন স্টার্টে রয়েছে, খুব সুন্দর আওয়াজ রয়েছে। বলো ডিটেলস লিভোর।
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, কত আসছে আজকের জন্য?
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
সাত হাজার, আটত্রিশ।
হ্যাঁ, আটত্রিশ হাজার করে দিন। হ্যাঁ, আর এক হাজার ছাড় দিন,
অনলাইন বুক করলে আচ্ছা
সাঁত্রিশ করে দিন। হ্যাঁ, না না, আটত্রিশ ছিল, সাঁত্রিশ হবে।
সাঁইত্রিশ ছিল, তাহলে ছত্রিশ হবে। আচ্ছা সাঁইত্রিশ, চলো সাঁইত্রিশ হাজারে লিভো।
হ্যাঁ,
ওকে, নেক্সট মডেল চলে আসছি আমরা হিরোর এই যে ডিলাক্স।
এইচ এফ ডিলাক্স।
প্রত্যেকটা গাড়ি আজকের আমরা ডিমান্ডেবল মডেল দেখাবো, প্রত্যেকটা গাড়ি ডিমান্ড রয়েছে।
হ্যাঁ দাদা, মাইলেজ কিং দেখাবো
হ্যাঁ বলো দাদা, এই যে মডেলটা ডিটেলস।
দাদা। এটা আমার দু হাজার আঠেরো গাড়ি আছে।
দু হাজার আঠারোর বিএস ফোর,
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল এটা আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, আজকে দিতে হচ্ছে না,
হ্যাঁ, আজকে তো আটচল্লিশ হাজার টাকা হবে না দাদা, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
আট হাজার।
হ্যাঁ, চল্লিশ হাজার করে দিন, চল্লিশ হাজার।
কত কত আসছে? চল্লিশ।
হ্যাঁ,
চলো চল্লিশ হাজার বন্ধুরা, অনলাইন বুক করলে আরো কিছু আসছে।
আর এক হাজার টাকা ছাড় দিন, উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা উনচল্লিশে, ওকে থার্টি নাইন থাউজেন্ড।
দাদার ভিডিও দেখে আসবে, আর এক হাজার টাকা ছাড় দিন, thirty eight, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা thirty eight, ওকে আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা মডেল এই যে ডিলাক্স। ঠিক আছে, মডেলটাকে দেখে নিন, সরাসরি আটত্রিশ।
হুম,
নেক্সট মডেল রয়েছে ভিক্টর, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
Tvs ভিক্টর দাদা, এ ওয়ান কন্ডিশন আছে দাদা।
Tvs ভিক্টর,
হ্যাঁ দাদা,
মাইলেজ কত আসতে পারে?
দাদা এটা মাইলেজ তো পঁয়ষট্টি মাইলেজ দিয়ে দেবে।
প্রিমিয়াম এডিশন লেখা রয়েছে, তাই তো?
হ্যাঁ দাদা সাউন্ড হবে Apache আর টি আর এর মতো সাউন্ড দেবে দাদা।
আচ্ছা আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল দু হাজার সতেরো গাড়ি, শোরুম রেট ছিল এটাও পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ।
হ্যাঁ এটা কিন্তু পঞ্চাশে তো হবে না তো দাদা, এটা সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
কত আসছে কম? বারো হাজার টাকা, আটত্রিশ।
হ্যাঁ আটত্রিশ হাজার টাকা করে দিন। হ্যাঁ
ওকে, আটত্রিশ হাজারে। অনলাইন বুক করলে আচ্ছা সাঁত্রিশ।
আরও এক হাজার টাকা ছাড় দিন। হ্যাঁ দাদা।
ওকে, থার্টি সেভেন থাউজেন্ড আপনারা এত সুন্দর একখানা ভিক্টর পেয়ে যাচ্ছেন। প্যাশন প্রো, প্রত্যেকটা গাড়ির ডিমান্ডেবল মডেল।
হ্যাঁ হ্যাঁ দাদা।
প্যাশন প্রো মডেলটাকে দেখে নিন, রেড কালারের মধ্যে মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন, প্যাশন প্রো। দাদা প্যাশন প্রো ডিটেলস?
দাদা এটা দু হাজার কুড়ির মডেল, এই দু হাজার আঠেরো মডেল আছে।
দু হাজার আঠেরোর মডেল।
হ্যাঁ দু হাজার আঠেরো মডেল।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল এটা ছেচল্লিশ হাজার টাকা, এটা আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
ছেচল্লিশ, আট হাজার।
হ্যাঁ এটা সরাসরি আটত্রিশ হাজার টাকা করে দিন।
ওকে, আটত্রিশ।
হ্যাঁ আরও এক হাজার টাকা ছাড় দিন, বিপ্লব ভিডিও থেকে আসবে তিন হাজার টাকা ছাড় দিন, পঁয়ত্রিশ হাজার টাকা করে দিন, সরাসরি পঁয়ত্রিশ।
অনলাইনে আরো আচ্ছা তিন হাজার টাকা। চলো সরাসরি পঁয়ত্রিশ। চলো সরাসরি বন্ধুরা পঁয়ত্রিশ হাজার টাকায় প্যাশন প্রো তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও red colour. Next model super Splendor, Hero Hero super Splendor দেখে নাও, কোন সালের সুপার?
হ্যাঁ দাদা। দাদা দু হাজার উনিশের শেষের দিকে গাড়ি আছে, কুড়ির মডেলের দিকে, খুব সুন্দর গাড়ি আছে দাদা।
আচ্ছা আচ্ছা, বিএস ফোর এর মডেল।
হ্যাঁ বিএস ফোর মডেল আছে।
ওকে, বলো ডিটেলস।
এটা আমার শোরুম রেট ছিল তো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, কিন্তু আজকের পঞ্চান্ন দিতে হবে না,
হ্যাঁ এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, আটচল্লিশ হাজার টাকা করে দিন।
সাত হাজার, আটচল্লিশ।
হ্যাঁ
ওকে, অনলাইন বুক করলে আরো এক হাজার টাকা।
আরও এক হাজার টাকা ছাড় দিন। হ্যাঁ সাতচল্লিশে করে দিন।
ওকে, সাতচল্লিশে এত সুন্দর একখানা সুপার স্প্লেন্ডার তোমরা পেয়ে যাচ্ছ, I three S model, B S four এর মডেল।
হুম
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, এটা তো আমরা দেখিয়েছি।
হ্যাঁ
আবারও একটা সুপার স্প্লেন্ডার আমরা দেখাবো তোমাদের। সুপার স্প্লেন্ডার সামনে ডিস রয়েছে, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে।
হ্যাঁ দাদা।
এটা কি বিএস সিক্স?
হ্যাঁ বিএস সিক্স এর আছে, দু হাজার বাইশের গাড়ি আছে,
দু হাজার বাইশের বিএস সিক্স এর মডেল সুপার স্প্লেন্ডার, combi brake support রয়েছে।
কম্বোর সঙ্গে আছে।
আচ্ছা বলো ডিটেলস।
দাদা এটা আমার শোরুমের ছিল বাষট্টি হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি।
বাষট্টি। আচ্ছা, তাও দিতে হচ্ছে না।
আজকে সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঞ্চান্ন হাজার টাকা করে দিই।
সাত হাজার, পঞ্চান্ন।
হ্যাঁ আরও দু হাজার টাকা ছাড় দিন, তিপ্পান্ন হাজার করে দিন।
অনলাইন বুক করলে দু হাজার টাকা, তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার টাকায় তোমরা এই সুপার স্প্লেন্ডারটা পেয়ে যাচ্ছ বন্ধুরা, দেখে নাও বাইশের মডেল, তিপ্পান্ন।
হ্যাঁ হুম আটটিয়ার।
নেক্সট মডেল Apache আরটিআর, পরপর তিনখানা রয়েছে আপনাদের দেখাবো। ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে Apache R T R one sixty model, double ডিসের সাথে।
হ্যাঁ দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ নতুন আছে।
ওকে, আচ্ছা বলো এটা কোন সালের মডেল?
তাই এটা দু হাজার ষোলোর গাড়ি আছে।
দু হাজার ষোলো বিএস থ্রির মডেল, কিন্তু বিএস সিক্স এর স্টিকার করানো রয়েছে।
হ্যাঁ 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 এটা আমার শোরুম রেট ছিল ডবল ডিসের সঙ্গে আছে দাদা।
ওকে, আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা, এটা সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
পঞ্চাশ, সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ।
হ্যাঁ আটত্রিশ হাজার করে দিই। হ্যাঁ
তারপর অনলাইন বুক করলে
অনলাইনে বুক করলে আরও এক হাজার টাকা ছাড় দিন।
আরও এক, সাঁত্রিশ, সাঁত্রিশ হাজার টাকায় বন্ধুরা Apache আরটিআর ডবল ডিসের মডেল ওয়ান সিক্সটি, বুঝতে পারছেন?
হ্যাঁ সাঁইত্রিশ করে দিন। হ্যাঁ
দেখে নিন ওয়ান সিক্সটি। নেক্সট মডেল আবারও চলে আসবে Apache আরটিআর।
ভালো করে দেখানোর চেষ্টা করবো।
সেম কালার আছে তো,
এটাও বিএস সিক্স এর স্টিকার করানো রয়েছে যত সম্ভব। এটাও বিএস থ্রির মডেল তো, এটাও বিএস থ্রির মডেল, কিন্তু বিএস সিক্স এর স্টিকার করানো রয়েছে।
বিএস থ্রি মডেল।
এটাও ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, দেখে নিন। এটা সিঙ্গেল ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ। বলো ডিটেলস।
দাদা এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, আচ্ছা
হ্যাঁ, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, পঁয়তাল্লিশ হাজার করে দিন।
দশ হাজার টাকা, পঁয়তাল্লিশ, তাও দিতে লাগছে না।
হ্যাঁ, আরও অনলাইনে বুক করলে আরও এক হাজার টাকা ছাড় দিন, বিপ্লবদার ভিডিও দেখে আসবে আরও দু হাজার টাকা ছাড় দিন, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা করে দিন।
আরো এক হাজার, আরো দুই, তেতাল্লিশ।
হ্যাঁ,
চলো বন্ধুরা, তেতাল্লিশ হাজারে তোমরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছ, দেখে নাও, তেতাল্লিশ। নেক্সট
নেক্সট আছে, এটাও দু হাজার আঠেরো গাড়ি আছে, Apache R T one sixty.
আঠারো, Blue কালারের মধ্যে ওয়ান সিক্সটি, দেখে নাও, একদম ফ্রেশ। ভালো করে দেখানোর চেষ্টা করবো। সিঙ্গেল ডিসের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ ব্লু কালারের মধ্যে, আঠেরো, বিএস ফোর এর মডেল।
হ্যাঁ, দু হাজার আঠেরো গাড়ি আছে। হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা ডিটেলস। পঞ্চান্ন, কিন্তু আজকের পঞ্চান্ন দিতে হচ্ছে না,
হ্যাঁ, এটা সরাসরি এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
দশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ করে দিন। হ্যাঁ,
ওকে বন্ধুরা দেখে নাও, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকায়, তাও দিতে হচ্ছে না।
পঁয়তাল্লিশ হাজার টাকা। অনলাইন বুক করলে আরও এক হাজার টাকা ছাড় দিন, চুয়াল্লিশ করে দিন।
আরো এক হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে গাড়ি দেখানো শেষ নয়, এসপি গাড়ি পরপর দুখানা দেখাবো, গ্লামার রয়েছে পরপর আপনাদের এখানে পরপর দেখাবো দুটো। শুধু গাড়িটাকে দেখতে থাকুন গাড়িগুলোকে, ঠিক আছে? তো প্রথমে এসপি মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে ব্ল্যাক এবং গ্রিনের মধ্যে স্টিকার গ্রাফিক্স রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। কোন সালের?
দাদা দু হাজার একুশের গাড়ি আছে।
দু হাজার একুশের, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, ডিসটাকে দেখে নিন, এলইডি হেডলাইট। বলো ডিটেলস।
দাদা এটা দু হাজার একুশের গাড়ি আছে, এটা আমার শোরুম রেট ছিল সত্তর হাজার টাকা।
একুশের মডেল, সত্তর,
এটা ছ হাজার টাকা ডিসকাউন্ট করে চৌষট্টি করে দিন।
চৌষট্টি।
হ্যাঁ, আরও এক হাজার টাকা ছাড় দিন,
আচ্ছা অনলাইন বুক করলে আচ্ছা তেষট্টি।
তেষট্টি হাজার।
চলো বন্ধুরা তেষট্টি হাজার টাকায় আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছ।
দাদার ভিডিও দেখে আসবে আরো দু হাজার টাকা ছাড় দিন, একষট্টি করে দিন।
আরো দুই, একষট্টি হাজার টাকায় এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। দেখে নাও বন্ধুরা, একষট্টি হাজার টাকায় তেল, helmet, seat cover, grip cover, lever cover, everything সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট মডেল আমরা চলে আসবো, আবারও রয়েছে একটা Honda S P one twenty five, red কালারের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব।
SP
এটা রয়েছে দেখে নিন, সামনে ডিস পেয়ে যাচ্ছেন আর এলইডি হেডলাইটের সাথে। কোন সালে?
দাদা এটা এটাও দু হাজার একুশের গাড়ি আছে।
এটাও একুশের বিএস সিক্স এর মডেল।
হ্যাঁ, এটা বিএস সিক্স এর গাড়ি আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল এটা বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর,
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
সাত হাজার, পঁয়ষট্টি, তাও দিতে হবে না।
হ্যাঁ, পঁয়ষট্টি করে দিন। হ্যাঁ, এটা আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, তেষট্টি করে দিন।
আচ্ছা তেষট্টি, ওকে তেষট্টিতে এই মডেলটা তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে এখানে গ্লামার।
এটা আছে বিএস ফোর মডেল আছে, দু হাজার চোদ্দোর গাড়ি আছে দাদা।
আচ্ছা দু হাজার চোদ্দোর মডেল।
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা পঞ্চাশ,
এটা আপনি বলুন কত দিয়ে দেবো?
পঞ্চাশ,
হ্যাঁ,
কত ডিসকাউন্ট দিতে পারবে?
এটা বলুন, আপনি বলুন কত দিয়ে দেবেন?
কত আসবে? পঁয়ত্রিশে পারবে? সেটা তো পসিবল না।
চলো দিয়ে দিন, চলো দিয়ে দিন, পঁয়ত্রিশ হাজার করে দিন।
হ্যাঁ কি বলছো? আমি ডাইরেক্ট মারলাম, সত্যি পারবে?
হ্যাঁ দাদা দিয়ে দিন, হ্যাঁ সত্যি দিয়ে দেবো, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। সঙ্গে কি কি থাকছে?
সঙ্গে তেল আছে, হেলমেট আছে, সেফটির জন্য হেলমেট আছে, আর গিফট কভার আছে, লিভার কভার আছে, সিট কভার আছে।
ওকে, দেখে না বন্ধুরা, মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। Thirty five thousand. Okay, next model আমরা চলে আসবো, রয়েছে গ্লামার, হিরো গ্লামার,
হ্যাঁ হ্যাঁ,
সোনো ইঞ্জিনের সাথে রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। দাদা ডিটেলস?
এটা দু হাজার তেরোর গাড়ি আছে।
দু হাজার তেরোর মডেল,
হ্যাঁ, এটা সরাসরি আমার শোরুমের ছিল এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
হ্যাঁ, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
সরাসরি দশ, পঁয়ত্রিশ,
হ্যাঁ, পঁয়ত্রিশ করে দিন। হ্যাঁ, আর দাদার ভিডিও দেখে আসবে দু হাজার টাকা ছাড় দিন, অনলাইনে বুক করবে আর এক হাজার টাকা ছাড় দিন, সরাসরি বত্রিশ হাজার টাকা করে।
আচ্ছা বত্রিশ।
হ্যাঁ,
ওকে, সরাসরি বন্ধুরা বত্রিশ হাজারে তোমরা এই মডেলটা পেয়ে যাচ্ছ, দেখে নাও, সরাসরি বত্রিশ। নেক্সট মডেল দেখাবো, আবারও একটা গ্লামার রয়েছে,
এটা দু হাজার আঠেরো গাড়ি আছে।
দু হাজার আঠেরোর গাড়ি, দেখে নাও, দু হাজার আঠেরো মডেল, ডিটেলস
হ্যাঁ, এটা আমার শোরুমের ছিল পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
হ্যাঁ, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা কী দাম আসছে? আড়াই হাজার টাকা,
হ্যাঁ, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা করে দিন।
বিয়াল্লিশ। তারপরেও কিছু ডিসকাউন্ট আসছে?
অনলাইনে বুক অনলাইনে বুক করবে আরও দু হাজার টাকা ছাড় দিন, চল্লিশ করে দিন, চল্লিশ হাজার করে দিন।
আরো দুই, কত আসছে? চল্লিশ।
হ্যাঁ,
ওকে, নেক্সট বিএস সিক্স এর গ্লামার,
বিএস সিক্সে গেলাম, আর দু হাজার একুশের গাড়ি আছে।
দু হাজার একুশের মডেল,
হ্যাঁ, দুটো টায়ার পুরো নিউ নতুন আছে দাদা।
কম্বি ব্রেক সাপোর্টের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ বিএস সিক্স এর গ্লামার, একুশের মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল ষাট হাজার টাকা, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, বাহান্ন হাজার টাকা করে।
বলো ডিটেলস। ষাট হাজার টাকা। আচ্ছা বাহান্ন।
হ্যাঁ, অনলাইনে বুক করবে আরো দু হাজার টাকা ছাড় দিন, অনলাইনে বুক করবে আরো দু হাজার টাকা ছাড় দিন, পঞ্চাশ হাজার টাকা করে দিন।
ওকে, কত আসছে? পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে, পঞ্চাশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও বন্ধুরা, সরাসরি ফিফটি।
হুম, I three S,
নেক্সট আবার একটা Glamour, I three S model.
দুটোটা ইয়ারও দুটো টায়ার নতুন, নিউ নতুন আছে।
ওকে,
এটা আমার শোরুম রেট ছিল দু হাজার আঠারো গাড়ি, এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা সরাসরি ন হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, ন হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা করে দিন।
আচ্ছা পঁয়তাল্লিশ, সরাসরি ন হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আরও এক হাজার টাকা ছাড় দিন, পঁয়ত্রিশ করে দিন।
অনলাইন বুকিং করলে আরও এক হাজার টাকা, পঁয়ত্রিশ।
হ্যাঁ
ওকে, সরাসরি পঁয়ত্রিশ আপনারা এই মডেলটা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, দেখে নিন। তো দাদা এতগুলো গাড়ি আমাদের বন্ধুদের দেখালে এবং দামও যথেষ্ট কম ছিল, গিফটও সেই লেভেলের ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো এরপরে যে কথাটা আমি বলবো, সর্বপ্রথম কাগজপত্র সব ঠিক আছে তো?
হ্যাঁ দাদা, কাগজপত্র আগে বলেছি, এখনো বলছি, কাগজপত্র কমপ্লিট ছাড়া আমি গাড়ি কিনি না আর বিক্রিও করি না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
নাম ট্রান্সফার অথরাইজ করলে, যেটা শর্ট করে আমরা সব সবসময়ের জন্য সব কাস্টমারের জন্য করে দিচ্ছি, তিন দিনের মধ্যে বারোশো টাকা খরচা হবে, সামথিং কিছু বারোশো টাকা খরচা, ওটা কাস্টমার দিয়ে দিতে হবে, তিন দিনের মধ্যে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তিন দিন।
হ্যাঁ, নাম ট্রান্সফার করে করতে গেলে পনেরো দিন টাইম লাগবে, পাঁচ থেকে ছ হাজার টাকা খরচা।
আর নাম ট্রান্সফার করতে গেলে কতদিন? আর প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন গ্যারান্টি গড়ে কতদিন দিচ্ছ?
গড়ে এক থেকে দু বছর করে দিন।
এক থেকে দু বছর প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন গ্যারান্টি।
হুম হ্যাঁ
আজকে যদি গাড়ি কিনে নিয়ে যায়, কালকের এসে বলছে দাদা এই গাড়িটা নিয়ে গেছি, তোমার ওখানে আরেকটা গাড়ি দেখেছি, এইটা না আমি ওইটা নেবো, যদি এক্সচেঞ্জ যদি করে সেক্ষেত্রে কি কোনো টাকা ডিসকাউন্ট হবে বা মাইনাস যাবে?
হ্যাঁ, ওটা এক্সচেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ হয়ে যাবে। না দাদা, কোনোটা না, তিন দিনের মধ্যে গাড়িটা ফিরে দিতে হবে দাদা।
আচ্ছা, তাহলে কোনো মাইনাস যাবে না, ওই গাড়ির যা দাম সেটা বাদ দিয়ে অন্য গাড়ির যে দাম সেটা করে অন্য গাড়ি নিয়ে যাবে, তাই তো?
না দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো দাদা এখন ফাইনালি তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশন বন্ধুদের জানিয়ে দাও।
আমার শোরুমের ঠিকানা শিয়ালদার বাইরে থেকে যারা আসবে, শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে আসবেন, এসে সাউথ আসবেন, সাউথ থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরবে, ধরে জয়নগর স্টেশন, যে জয়নগর মহাবিখ্যাত আছে, ওই জয়নগর নেমে দু নম্বর থেকে রোডের উপর যাবেন, রোডের উপর গিয়ে বলবেন dhaki road Simana bazar যাবো, পুরো একদম রোডের কোলে শোরুমটা আছে দাদা,
ওকে, সাউথ সেকশনে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এটা মেন রোড।
মেন রোড আছে, পুরো একদম শোরুমের সামনে নামিয়ে দেবে।
হ্যাঁ ওকে, তো দাদা তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো, আর দেখা হচ্ছে তাহলে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। নেক্সট আপডেট কতদিনের মধ্যে আসছে?
নেক্সট এক সপ্তাহের মধ্যে এসে যাবে।
এক সপ্তাহের মধ্যে মোটামুটি স্টকটা ক্লিয়ার যখন হবে, চেঞ্জ হবে, নেক্সট এক সপ্তাহের মধ্যে স্টক চলে আসবে।
হুম।
তো অবশ্যই করে শোরুমে ভিজিট করুন, আর অবশ্যই করে তো ডিটেলস দিয়ে দেওয়া হলো, তারপরে তো নাম্বার রয়েছে, কল করুন, শোরুমে ভিজিট করুন। আর চ্যানেল ফার্স্ট টাইম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। Thank you so much.